This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ক্ষমতা হাতছাড়া, বাংলাদেশ ছেড়ে ভারতে এসে পৌঁছেছেন শেখ হাসিনা। সূত্রের খবর, দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দান বায়ুসেনা ঘাঁটিতে অবতরণ করে বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রীর বিমান। এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? জ্যোতির্ময় আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের সহকর্মী জ্যোতির্ময়, এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, সূত্র কি বলছে কিংবা গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে?
দেখো, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, এই মুহূর্তে প্রাক্তন বলতে হবে তার কারণ যেহেতু তিনি পদত্যাগ করেছেন, ভারত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি ভারতের মাটিতে এসছেন, তিনি হিন্ডন এয়ারবেসে এসে পৌঁছেছেন।
হুম হুম হুম
এই প্রত্যেকটা খবর যা আমরা দর্শকদের জানাচ্ছি সবই কিন্তু সূত্র মারফত।
হুম
নয়াদিল্লি থেকে সরকারের তরফ থেকে, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের তরফ থেকে এখনো সরকারিভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি এবং খুব সঙ্গত কারণেই কোথায় থাকছেন শেখ হাসিনা, তাকে কোথায় রাখা হচ্ছে সে বিষয়ে কোনো তথ্য ভারত সরকার প্রকাশ করছে না। তার কারণ তার নিরাপত্তা এই মুহূর্তে ভারত সরকারের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ।
হুম
একটি দেশের প্রাক্তন রাষ্ট্রপ্রধান, অর্থাৎ যাকে ঘিরে একটি দেশ, সার্বভৌম দেশ কার্যত উত্তাল, তার নিরাপত্তা এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ এবং তিনি ভারতের কাছে তিনি এই মুহূর্তে শরণার্থী হিসেবে, অর্থাৎ তিনি এই মুহূর্তে ভারতের কাছে অ্যাসাইলাম চেয়ে তিনি এসছেন। যে খবর আমরা পাচ্ছি, প্রাথমিকভাবে যে পরিকল্পনা ছিল যে তিনি লন্ডনের উদ্দেশ্যে উড়ে যাবেন, কিন্তু আবারও বলছি আমরা অসমর্থিত সূত্র থেকে যে খবর আমাদের কাছে আসছে, ব্রিটিশ গভর্নমেন্ট এখনই শেখ হাসিনাকে তারা অ্যাসাইলাম দিতে প্রস্তুত নয়।
হুম হুম
ফলত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগের খবর এটা, তার কারণ লন্ডনের মাটিতে যেভাবে বাংলাদেশিদের জনসংখ্যা যথেষ্ট বেশি, যদি শেখ হাসিনা সেখানে পৌঁছয় তাহলে সেই জায়গাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে।
হুম হুম
ফলত তাদের দেশের অভ্যন্তরীণ সমীকরণ হিসাব করে ব্রিটিশ গভর্নমেন্ট সেক্ষেত্রে অবস্থান নেবে।
আচ্ছা আচ্ছা
ফলত এক্ষেত্রে নয়াদিল্লি শেখ হাসিনার থাকার ক্ষেত্রে, শেখ হাসিনা যদি আমাদের দেশে তিনি শেল্টার চান, কি অবস্থান নেবেন তা কিন্তু মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বিবৃতি দিলে তবেই আমাদের সামনে স্পষ্ট হবে।
হুম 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 একদমই একদমই এখান থেকে এখান থেকেই আরেকটা খবর, বাংলাদেশের পরিস্থিতির উপর কড়া নজর রাখছে দিল্লি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সাক্ষাৎ বলেও খবর। বাংলাদেশের পরিস্থিতি নরেন্দ্র মোদীকে জানিয়েছেন জয়শঙ্কর, এমনটাই বলছে সূত্র। আর কি বলছে জ্যোতির্ময়?
দেখো, বাংলাদেশ ভারতের একমাত্র বন্ধু দেশ, তার কারণ আমরা এই মুহূর্তে যদি চীনের দিকে তাকাই, যদি পাকিস্তানের দিকে তাকাই, যদি মিয়ানমারের দিকে তাকাই এবং শ্রীলঙ্কা, সেখানকার অভ্যন্তরীণ পরিস্থিতি গত এক বছর আগে আমরা দেখেছিলাম, ঠিক বাংলাদেশে আজকে যে ছবি দেখতে পাচ্ছি আমরা সেই ছবিরই পুনরাবৃত্তি বা সেই ছবি আমরা দেখেছিলাম শ্রীলঙ্কার মাটিতে।
হুম হুম
সেক্ষেত্রে সব থেকে নির্ভরযোগ্য প্রতিবেশী রাষ্ট্র ছিল বাংলাদেশ। সেই বাংলাদেশের মাটিতেই অগ্নিগর্ভ পরিস্থিতির অর্থ ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে, ভারতের অভ্যন্তরীণ সামাজিক পরিকাঠামোয়, বিশেষত সীমান্ত লাগোয়া উত্তর পূর্বের বিস্তীর্ণ রাজ্য পশ্চিমবঙ্গে অনিবার্যভাবে তার প্রভাব পড়বে।
হুম হুম হুম
ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে ভারত সরকারের।
একদমই একদমই তাই, সীমান্তর দিকে নজর রাখতে হচ্ছে আমাদের। অসংখ্য ধন্যবাদ জ্যোতির্ময়, সীমান্তর দিকে নজর রাখতে হচ্ছে। আমরা দেখাচ্ছি সেই খবরগুলো কন্টিনিউ ভাবে। কলকাতা উচ্চ পর্যায়ের বৈঠক করলেন বিএসএফ এর ডিজি, নির্দেশ একটাই, ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে যেন মাছিও গলতে না পারে। দেখুন।
প্রতিবেশী দেশ সীমান্তে নজরদারিও সর্বত্র নিশ্ছিদ্র নয়, কাঁটাতারের বেড়া নেই সব জায়গায়। সেই সুযোগকে কাজে লাগিয়েই ওপার বাংলা থেকে বারবার অনুপ্রবেশের ঘটনা ঘটে। আর এখন বাংলাদেশ যখন আন্দোলনে জ্বলছে, তখন সেই অনুপ্রবেশ জঙ্গি কার্যকলাপের আশঙ্কা আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। তাই ভারত বাংলাদেশ সীমান্তে চূড়ান্ত সতর্ক বিএসএফ।
কার্যত গণ অভ্যুত্থানের পরিস্থিতি বাংলাদেশে, এই পরিস্থিতিতে কার্যত থমথমে ভারত বাংলাদেশ সীমান্ত, একাধিক সীমান্ত এলাকায় কিন্তু বাড়তি নজর বিএসএফ এর।
গণ আন্দোলনের মুখে পড়ে সোমবার দেশ ছেড়েছেন শেখ হাসিনা। অগ্নিগর্ভ দেশের রাশ হাতে নিচ্ছে সেনা। প্রতিবেশী দেশের আপৎকালীন এই পরিস্থিতির দিকে নজর রেখে চলেছে নয়াদিল্লি। ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা নিশ্চিদ্র করতে সোমবারই কলকাতায় উচ্চ পর্যায়ের বৈঠক করেন বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী। ভারত বাংলাদেশ সীমান্তের নিরাপত্তা নিয়ে বাড়তি সতর্ক বিএসএফ। সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশ বাড়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে জঙ্গি কার্যকলাপও মাথাচাড়া দিতে পারে বলে আশঙ্কা।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর ডিজি দলজিৎ সিং চৌধুরী ছুটে এলেন ইস্টার্ন কমান্ডে। তিনি ইস্টার্ন কমান্ডের এডিজি রবি গান্ধীর সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন, এমনকি সুন্দরবনে গিয়ে ফ্লোটিং বিওপিতে দাঁড়িয়ে পরিস্থিতি খতিয়ে দেখলেন।
ত্রিপুরা, অসম, মেঘালয় ও পশ্চিমবঙ্গ বিএসএফ এর পূর্বাঞ্চলীয় কমান্ডের অধীনে প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা। তাই সীমান্তে বিএসএফ এর প্রত্যেকটি আউটপোস্টকে হাই অ্যালার্টে রাখা হয়েছে বলে খবর। একই সঙ্গে সেনাকেও টহলের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে বলে খবর। কারণ বিএসএফ এর তথ্য অনুযায়ী উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে ভারত বাংলাদেশ সীমান্ত দু হাজার দুশো সতেরো কিলোমিটার। এর মধ্যে উত্তরবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে স্থল সীমান্ত নশো ছত্রিশ কিলোমিটার, দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে স্থল সীমান্ত রয়েছে নশো তেরো কিলোমিটার, দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের অধীনে জলসীমান্ত তিনশো তেষট্টি কিলোমিটার। উত্তরবঙ্গে প্রায় তিনশো পঁচাত্তর কিলোমিটার সীমান্ত এলাকায় কোনো কাঁটাতার নেই। একইভাবে দক্ষিণবঙ্গে পাঁচশো আটত্রিশ কিলোমিটার সীমান্ত এলাকা কাঁটাতারহীন। গুয়াহাটি ফ্রন্টিয়ারে কোচবিহারের স্থল সীমান্ত একশো দশ কিলোমিটার, গুয়াহাটি ফ্রন্টিয়ারের অধীনে কোচবিহারের জলসীমান্ত সাতষট্টি কিলোমিটার, গুয়াহাটি ফ্রন্টিয়ারের অধীনস্থ কোচবিহার সীমান্তে পঁয়তাল্লিশ কিলোমিটার কাঁটাতারহীন।
কাঁটাতার না থাকার সুযোগ নিয়ে এমনিতেই অনুপ্রবেশকারী পাচারকারীদের যাতায়াত লেগেই থাকে। তাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে নিরাপত্তার স্বার্থে কোনো ঝুঁকি নিতে নারাজ বিএসএফ।
এই সীমান্ত এলাকাগুলো পরিদর্শন করছেন ইন্ডিয়ান আর্মির কর্তারা, একই সঙ্গে বিএসএফ এর পদস্থ কর্তারাও কিন্তু ফুলবাড়ি সীমান্তে এসেছেন। আমি দেখাবো দূরে ইন্ডিয়ান আর্মির ট্রাক দাঁড়িয়ে আছে, জওয়ানরা রয়েছেন সেখানে।
ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট বিএসএফ এর। ফুলবাড়ি ও পেট্রাপোল সীমান্তে সেনা মোতায়েন। কোচবিহারের চ্যাংড়াবান্ধাতেও মোতায়েন সেনা। বাংলাদেশে অশান্তির জেরে মালদার মহদীপুর সীমান্ত এলাকায় সতর্কতা জারি। অনুপ্রবেশ মোকাবিলায় বিএসএফ এর সঙ্গে পুলিশের নজরদারি।
যতক্ষণ না পর্যন্ত স্বাভাবিক পরিস্থিতিতে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধরনের অতিরিক্ত তৎপরতা পেট্রাপোল সীমান্তে থাকবে এমনটা জানা যাচ্ছে।
প্রতিবেশী দেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রীও। বিধানসভায় মমতা বলেন,
সুস্থ থাকুন, কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করবো।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সোমবার বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে।
সব মিলিয়ে উত্তাল বাংলাদেশকে নিয়ে উদ্বেগ বাড়ছে এপার বাংলাতেও।
ক্যামেরায় গৌরবের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, প্রসেনজিৎ এবং দীপঙ্কর, টিভি নাইন বাংলা, কলকাতা।
আর এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি বাংলাদেশের গণভবনের ছবি, ছবিটা একবার দেখুন। শেখ হাসিনা পদত্যাগ করার পরই তার বাসভবনে গিয়ে পৌঁছয় বিক্ষোভকারীরা। এই মুহূর্তে ছবি দেখাচ্ছি বাংলাদেশের গণভবনের ছবি আমরা দেখাচ্ছি এক্সক্লুসিভ টিভি নাইন বাংলার পর্দায়, দেখুন।
ভাই ঠিক আছে।